আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল নবম শ্রেণীর আরবি প্রথম পত্র প্রশ্নটি অনেকেই চেয়েছেন, তাই প্রশ্নটি আবার পুনরায় দিলাম। অবশ্যই প্রশ্নটি ভালো করে শেষ করে নেবেন। আর প্রশ্নটি অবশ্যই আপনার লেকচার পাবলিকেশন গাইড থেকে পাবেন। এটা হচ্ছে লেকচার পাবলিকেশন। অবশ্যই লেকচার পাবলিকেশন গাইডে আপনারা এগুলো বের করে পড়ে নেবেন, আশা করি বের করতে পারবেন। আর যদি কোনো কারণে বের করতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, জানাতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য, তবে পুরোপুরি আমাদের উপর নির্ভর করে থাকবেন না, নিজে নিজে চেষ্টা করুন, কারণ পরীক্ষাটা আপনাকেই দিতে হবে। তো অবশ্যই প্রশ্নটা কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।